যে আমাদের ঈদের পরে যে ছয়টা রোজা আছে, শাওয়াল মাসে যে ছয়টা রোজা আছে, ছয় রোজার বিষয় আমি বলি, এদিকে তাকান।
যে আমাদের ঈদের পরে যে রোজা আছে, ছয় রোজার বিষয় আমি বলি, এই তাকান, যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাদেরকে আমাদেরকে ছয় রোজা রাখার হুকুম দিয়ে গেছেন।
যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাদেরকে আমাদেরকে ছয় রোজা রাখার একটা হুকুম দিয়ে গেছেন। কেন?
কেন?
যে আপনি ছয় রোজা রাখছেন আর ওখানে রাখছেন তিরিশ রোজা, ছয় আর তিরিশ কত হয়?
যে আপনি ছয় রোজা রাখছেন আর ওখানে রাখছেন তিরিশ রোজা, ছয় আর তিরিশ কত হয়?
ছয় তিরিশ। তো আমাদের তিনশো পঁয়ষট্টি দিন না?
ছয় তিরিশ। তো আমাদের তিনশো পঁয়ষট্টি।
এখন আপনি একটু হিসাব করেন, বিষয় করেন, দেখেন যে আপনি ওখানে তিরিশটা রোজা রাখছেন আর এখন এখানে ছয়টা রাখতেছেন।
এখন আপনি একটু হিসাব করেন, বিষয় করেন, দেখেন যে আপনি ওখানে তিরিশ রোজা রাখছেন আর এখন এখানে ছয়টা রাখছেন।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আপনি যদি ছয় রোজা রাখে কোনো ব্যক্তি ঈদের পরের দিন থেকে, বা এখানে শাওয়াল মাসের কথা বলা হয়েছে, যদি কেউ ছয় রোজা রাখে পুরা আগামী বছর রোজা রাখার আগ পর্যন্ত নফল রোজার সওয়াব পেয়ে যাবে।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আপনি যদি ছয় রোজা রাখে কোনো ব্যক্তি ঈদের পরের দিন থেকে, বা এখানে শাওয়াল মাসের কথা বলা হয়েছে, যদি কেউ ছয় রোজা রাখে পুরা আগামী বছর রোজা রাখার আগ পর্যন্ত রোজার
মানে পুরা বছর আপনি রোজা রাখছেন, সওয়াব আল্লাহ দান করে দিবেন।
পুরা বছর আপনি রোজা রাখছেন সব আল্লাহ।
এখন আসি রোজা রাখার সিস্টেমটা কেমন, পন্থা কেমন, যে এক লগে ছয়টা রাখতে হইবে না কেমন করতে হইবে, জানা দরকার আছে কি নাই?
এখন আসি রোজা রাখার সিস্টেমটা কেমন, এক লগে ছয়টা রাখতে হইবে জানা দরকার আছে কিনা?
এখন বিষয় হলো আপনি ঈদ, আজকে তো ঈদের দিন, আগামীকাল থেকে টানা ছয়টা রোজা রাখতে পারবেন, কোনো সমস্যা নেই।
এখন বিষয় হলো আপনি আজকে ঈদের দিন, আগামীকাল থেকে টানা ছয়টা রোজা রাখতে পারবেন, পুরা শাওয়াল মাস জুড়ে আপনি আজকে রাখলেন, পাঁচ দিন পর হয়ে যাবে, কোনো সমস্যা নাই।
কিন্তু পুরা শাওয়াল মাস জুড়ে আপনি আজকে একটা রাখলেন, পাঁচ দিন পর একটা রাখলেন, এ তো হয়ে যাবে, কোনো সমস্যা নাই। কিন্তু আমার মেন বিষয় হলো যে শাওয়াল মাসের ভিতরে রাখতে হবে, এক।
কিন্তু আমার মেন বিষয় হলো শাওয়াল মাসের ভিতরে রাখতে হবে।
আর এখন যে মা বোনদের আমাদের রোজা ভাঙছে যে কোনো কারণবশত, এরা কি করবেন, এরা কাজাটা কি করবেন?
এক। আর এখন যে মা বোনদের আমাদের রোজা ভাঙছে যে কোনো কারণবশত,
এখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং এখন বর্তমান সময়ে যারা স্কলার আছেন, যাদেরকে আমরা, যাদের আলোচনাগুলো আমরা শুনি বেশিরভাগ, বা যাদেরকে আমরা মান্য করি, এদের মতভেদ হলো, এদের ভাষ্য মতে বিষয়টা হলো যে যাদের রোজা ভেঙে গেছে তারা আগে ওই ভাঙতি রোজা রাখবে, যেটা কাজা রোজা বলা হয়।
এরা কাজ এবং এখন বর্তমান সময়ে যারা স্কলার আছেন, যাদেরকে আমরা, যাদের আলোচনাগুলো আমরা শুনি বা যাদেরকে আমরা মান্য করি, এদের মতভেদ হলো, এদের ভাষ্য মতে বিষয়টা হলো যে যাদের রোজা ভেঙে গেছে তারা আগে ওই ভাঙতি রোজা রাখবে, যেটা কাজা রোজা বলা হয়।
কাজা রোজা রাখার পরে তারপরে শাওয়ালের ছয় রোজা রেখে দেবে।
কাজা রোজা রাখার পরে তারপরে শাওয়ালের ছয় রোজা রাখবে।
কথা বুঝছেন কিনা?